তুলে এদিকে, তোমার আসার দরকার নেই, তুলির সঙ্গে একটু কথা বলবো।
জি ভাইয়া।
তুই সন্ধ্যার সময় হালিমকে বাড়ির কোনায়, বাজারের কোনায় দাঁড়ায় হালিমের লোকের কথা কইছিস কেন? হ্যাঁ, এগুলো কোন ধরনের লোকে গেছে গা? তুই মনে করিস না মৌ যেন সন্দেহ না করে, এলিয়া ধমকা ধমকি করছিস, কিছু মনে করিস না।
সন্দেহ?
এই চিঠিটা মৌরে দিবি, এমন ভাবে দিবি তুই যে দিস সেটা যেন বুঝতে না পারে।
চিঠি? আপনি?
এত অবাক হওয়ার কিছু নয়, আসিফের ব্যাপার সব আমি জানি, খালাম্মারে কই আসতে।
না মানে, আচ্ছা ভাইয়া আমি আসি।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক হয়েছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। আমার সাথে হাজার বছরের পথ পাড়ি দেবে মৌ।
মোটামুটি যে টাকা আছে হবে নাকি?
আরে না, আমার কাছ থেকে ভালো টাকা আদায় করতে হবে।
ভালো চাকরি
দিব দিব, না দিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবারা, তোমরা এই সময়
আঙ্কেল, আমাদের তো একটা ক্লাব আছে, ক্লাব থেকে তো আমরা উন্নয়নের কাজ করি এলাকার, সেই জন্যই আসা আর কি।
তা আমার কাছে আসছো কেন?
না, আমি আমরা তো গেছিলাম অনেকের বাসায়, তা আপনিও তো অনেকের মতো।
আপনার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
রাখ মা, এরা কি কইতেছে শুনে নেই। হ্যাঁ বলো বাবা, বলো কি হলো?
জি, ওই আমরা ই করবো, মানে খেলার মাঠে আলু চাষ করার জন্য পটলের বীজ কিনছি, ভালো জাতের, সেটা নিয়ে আমার ব্যক্তিগত মানে আমাদের জমিতে এটা একটা নতুন ভাবে আমরা করবো চিন্তা করছি। মানে রাস্তাঘাট, আমাদের এলাকার রাস্তাঘাট তো মানে অধিকাংশই ভাঙা, এগুলো তো মেরামত করা দরকার, তো সেটার একটা উদ্যোগ নিচ্ছি আমরা।
হ্যাঁ, রাস্তাগুলো একেবারে খারাপ হয়ে গেছে। তো ভালো উদ্যোগ। তো আমি তোমার জন্য কি করতে পারি?
মানে সবার কাছে গেছি, সবাই তো টাকা পয়সা কিছু দিছে, তো আপনিও কিছু টাকা দরকার নেই আপনার,
না না না, তা কেন, আমি টাকা দিব। তোমরা তোমরা কাল একবার আইসো, আমি টাকা দিব।
আপনি না দেন থাক।
আচ্ছা, আরে কি খাও পাগলেরা, আমাকে আমি টাকা দিব, আইসো।
দিবেন দিবেন,
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে তাহলে। সালাম আলাইকুম আঙ্কেল।
ও আচ্ছা, হ্যাঁ দে,
আবার ভিতরে যে বসে ওষুধটা খান।
হ হ চল।
হ্যালো
আপনি কি ভয় পাইছিলেন?
মৌ।
বাহ, আপনি তো দেখি আমার নামও বলতে পারেন।
হুম, গরমকালে মৌ, শীতকালে বউ, বুঝো নাই? শীতকালে ঠান্ডা লাগলে নাক বন্ধ হয়ে যায়, তখন ম হয়ে যায় ব। এই যেমন নাক ধরে যদি মৌ বলি তাহলে তো বউ হয়ে গেল। আর তোমার নামটা ছোট তো মনে থাকবো না কেন?
কিন্তু আজকে আব্বার সামনে আপনি যা করলেন না, আব্বা ছিল দেখে আমি হাসতে পারি নাই।
না মানে তোমার দেখে ই হয়েছিলাম, নার্ভাস হয়ে গেছিলাম।
আমি যে হই নাই এরকম কিন্তু না, আমার একটু নার্ভাস লাগতেছিল।
চিন্তা পড়ছিলাম।
জি, পড়ছিলাম।
তারপর?
তারপর আপনি কি কালকে সকালে দেখা করতে পারবেন? সামনাসামনি বলতাম।
ঠিক আছে।
ঠিক আছে।
মৌ,
শুনেন, আমার না আব্বাজান ডাকতেছে, কালকে দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা, সকালটা যে কখন আসবো, মানে পুরো একটা দিন। আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
জি, খোদা হাফেজ।
এই মৌ।
জি আব্বা।
আজকেও কি চুপ করে থাকবেন?
না, আমি ভাবতেছি যে কিভাবে শুরু করা যায়।
কি ভাইবা পাইলেন?
ভাবে পাইলাম যে নৌকাটা একলা,
মানে?
মানে নৌকাটার দুই গলুইয়ে দুজন মানুষ বসলে নৌকাটা চলবো, নাহলে চলবো না, বুঝছো না? আমি আজকে তোমার কাছে আমার চিঠির উত্তর চাইবো।
যে সকাল সকাল এখানে আসছি, আপনার পাশে বসে আছি, আপনার সাথে কথা বলতেছি, এটা কি উত্তর হিসাবে যথেষ্ট না?
খালি একটা সকাল, হাজারটা সকাল, হাজারটা দুপুর, হাজারটা বিকাল, হাজারটা সন্ধ্যা একসঙ্গে হাঁটবো।
চলো হাঁটি। চলো।
এই জিনিস তো ভালো কেউ দেখতেছে না, আবার কই যাবা?